Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের সকলকে প্রথমেই জানাই হ্যাপি গণেশ পূজা। সকলকে গণেশ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা মূলত গণেশ ঠাকুর দেখব বলেই বেরিয়েছিলাম। তো সেখানে যেতে যেতে আর কি হলো চলুন, কি মজা করেছি, কি আনন্দ করেছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখুন, আমরা সব বন্ধুরা মোটামুটি কয়েকজন, আমাদের বন্ধু তো 12-13 জন, কিন্তু তার মধ্যে যখন যে কজন সময় পাই আমরা বেরিয়ে পড়ি। তো একটা টোটো করে বেরিয়ে পড়েছি গণেশ ঠাকুর দেখতে। মানে আমাদের সকলের মনেই কিন্তু একটা ফেস্টিভ মুড শুরু হয়ে গেছে। দুর্গাপুজোর আগে বিশ্বকর্মা, তার আগে গণেশ পুজো, আর আমাদেরও আনন্দটা মোটামুটি গণেশ পুজো থেকেই শুরু হয়ে যায়। আপনারা আগে আগে দেখতে থাকবেন, আরও সব পুজোই মোটামুটি আমরা ঘুরি। তো যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে। আর আমাদের গণেশ ঠাকুর যেতে যেতে যে পর্যন্ত আমাদের যাওয়ার ইচ্ছা আছে ওখানেই স্মার্ট বাজার আছে, তো সেটাও একটু টুকটাক শপিং করব আমরা সব বন্ধুরা একসাথে। তো সেরকমই প্ল্যান নিয়ে বেরিয়েছি। আবার স্মার্ট বাজারের ওপরেই থাকে আমাদের এই মর্নিং ওয়াক টিমের যে ক্যাপ্টেন শ্যামলিদি, ওনার ফ্ল্যাট। তো স্মার্ট বাজারে যাব আর ওনার ফ্ল্যাটে যাব না, তাই বা কী করে হয়। তো সব মিলিয়ে মিশিয়ে মানে যা প্ল্যান ছিল না তা ঘটে গেছে, যা প্ল্যান ছিল তা ঘটেনি, এরম হয়েছে ব্যাপারটা, বুঝলেন তো। প্রচুর কেনাকাটি করবো বলে গেলাম, কিন্তু শ্যামলিদির ফ্ল্যাটেই এত টাইম কেটে গেল যে আস্তে আস্তে তো রাত্রি হয়ে গেল, যার জন্য তত কেনাকাটি হয়নি, তবুও করেছি কম বেশি। তো চলুন, আনন্দ মাস্তি, কেনা কাটা, খানা পিনা, ঠাকুর দেখা, সবটাই আপনাদের জন্য কিন্তু আমি মনে করে ক্যাপচার করে এনেছি। আপনারা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন, কেমন? চলুন দেখে নিন। আমরা আজকে বলো কে কোথায় এসেছি আমরা, বলো আজকে।
আমরা আজকে গণেশ পুজোর প্রথম দুর্গা পুজোটা স্টার্ট করলাম গণেশ পুজো থেকে।
আচ্ছা,
নিয়ে আমরা আজকে উল্লাসে এসেছি একটু ঘুরু ঘুরু করতে।
তারপরে না, তারপরে এই যে স্মার্ট বাজার, আমরা একটু স্মার্ট বাজারে কেনাকাটি করব,
একটা গণেশের জায়গায় নামবো, এরপর বিশ্বকর্মা আছে,
আস্তে আস্তে হতেই থাকবে। চলুন কোথায় কোথায় যাই, কি কি করি, সবই আপনাদের সাথে শেয়ার করবো। চললাম সব আমরা শ্যামলিদির বাড়ি, আমাদের ক্যাপ্টেনের কাছে এসেছি, এখন লিফটে উঠবো, তারপর চলুন ক্যাপ্টেনের কাছে গিয়ে আবার কি হয় সেটা দেখা হচ্ছে। আমরা তিনজন ভেতরে, ওরা দুজন বাইরে।
ওদের কি অবস্থা দেখুন, এবার সিঁড়ি দিয়ে না উঠতে হয়।
ওরা দুজন বাইরে, আমরা তিনজন ভিতরে। ও সাদা পড়েছে না, আমরা তো বলেছিলাম আর ওপর পর্যন্ত। আমাদের কথা শুনে আমাদের ক্যাপ্টেনও কিন্তু সাদা কালো পড়েছে।
ওই দেখো এখানে কত পুচকু দেখো।
ঠান্ডা এখানে।
আমাদের এখানে না ঠান্ডা।
চলো চলো।
বলে বাবা লে কৃষ্ণ ঠাকুর, কৃষ্ণ ঠাকুর। হ্যাঁ সেই তো বলছি কৃষ্ণ ঠাকুরের মতো। হ্যাঁ চলে এলাম শ্যামলীদির বাড়ি, আপনাদেরকেও দেখাই আমাদের মর্নিং ওয়াক টিমের ক্যাপ্টেন। এ হচ্ছে আমাদের মর্নিং ওয়াক টিমের ক্যাপ্টেন।
হ্যাঁ করে নিয়েছি।
হ্যাঁ এখানে ডাইনিং টেবিল ছিল তখন আমরা যখন এসেছিলাম।
সাজাতে পারছি
সব থেকে বড় কথা যেটা বলার বলো, আমাদের কিন্তু শ্যামলীদির বাড়ি আসার প্রোগ্রাম ছিল না।
ছিল না, না
হ্যাঁ এটা তো বলা, কিন্তু
ছিল না, এখানে আসলেই আসবে।
না তোমার বাড়ি না, আমরা একদিন এমনি সকাল থেকে আসবো।
আমরা স্মার্ট বাজার আসার কথা আমাদের শ্যামলীদির ফ্ল্যাটের নিচে।
আজকে সাদা পরে বেরিয়েছি কেন? প্রথম থেকেই আমরা মনটাকে সাদা করতে চাই, পবিত্র করতে চাই, তাই আমরা
আমাদের সাদা মনে কাদা নেই তো।
হ্যাঁ উল্টো, এটা কাদা মনে সাদা নেই।
হ্যাঁ আমাদের
এই যে আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন সবসময় আমাদের মনের ভিতরে আছে। ক্যাপ্টেনকে আমরা, এটা আপনি বলুন যেখানে
বাবা ভুল করে দেয় ক্যাপ্টেনই আমার সব থেকে বেশি ভুল করে।
সেটাই ক্যামেরায় বলা যাবে না, ক্যামেরায় বলা যাবে না।
এই এখানে কিছু
ক্যাপ্টেন যা গন্ডগোল করেছে সে ঠিক আছে, যা করেছে করেছে, কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তে ক্যাপ্টেনকে মনে রাখি, এটা তো বলতে হবে।
এই বসে পড়।
আমরা ক্যাপ্টেন ছাড়া চলি না। তো আমরা এই দেখুন ক্যাপ্টেনের লুকটা নিল, এতক্ষণ ঠিক ক্যাপ্টেন ক্যাপ্টেন হচ্ছিল না, এইবারে একটা বেশ সিনিয়র সিনিয়র এলো ভাবটা।
চশমাটা বললাম মানে একটু দিদি দিদি ভাব।
তো চলুন আনন্দটা দেখি। শ্যামলীদির বাড়ির ওপর থেকে কি সুন্দর শহরটা লাগছে দেখুন। এটা হচ্ছে উল্লাস, ঠিক আছে, এই দিকটা উল্লাস, উল্লাসের রাস্তা এটা। এরই মধ্যে কি সুন্দর ছোট্ট ছোট্ট,
এই যে মিঠু দিচ্ছে
এখানে
হ্যাঁ হ্যাঁ দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, বাপরে ঝকঝক করছে রান্নাঘর। শুরু হয়ে গেছে,
হ্যাঁ নিকো তুলে দেবে সবাই একসঙ্গে একসঙ্গে।
ধরুন একসাথে করো, একসাথে নিচে করো, দিয়ে তোলো।
আমার কাছে কত মোটা
চিয়ার্স।
মনিকার মুখটা আকার দিয়ে দিবি মনি তুই আমার মনিকা তুই ভিআই বড় ওকে সিংহাসনে বসেছিস।
আমরা তো শনিবার খাই না। সানডে কি মানডে রোজ খাও আন্ডে আন্ডে, সানডে কি মানডে রোজ খাও আন্ডে।
শনিবার তো আমরা আন্ডে আগে ডিমটা খাচ্ছিস, হ্যাঁ হ্যাঁ।
এবারে চলছে প্র্যাকটিস করবো।
এই গণেশের প্রসাদ সবই
আজকে গণেশের প্রসাদ, দারুণ গণেশের প্রসাদ হয়েছে, গণেশের প্রসাদ।
তুলবো, মনিকা ভাব চলে যাচ্ছে খালি। খাওয়া হলো আপনাদের, চলে এসছে চা, যা যা খাওয়া হলো সবই শেয়ার করেছি, সব নিয়ে নাও একটা একটা করে চা।
এই ধর ধর চা।
Thank you, thank you, thank you শ্যামলিদি। আর শ্যামলিদির ফ্ল্যাটের অপোজিটেই যে ফ্ল্যাট আছে ওনার বাড়িতে গণেশ পুজো হয়। তো শ্যামলিদি বললো চলো, খুব ভালো বান্ধবী আমার, তোমরা এসছো, আমি বলেছি গণেশ ঠাকুর দেখিয়ে নিয়ে আসি। আর আমাদেরও তো উদ্দেশ্যই ছিল গণেশ ঠাকুর দেখা। তো গেলাম, খুব সুন্দর ছোট্ট ফ্ল্যাটের মধ্যে খুব সুন্দর করে গণেশ পুজো হয়েছে, আমাদেরকে প্রসাদ দিল। এবং এই যে ওনার ফ্যামিলি, দুই মেয়ে আর ভদ্রমহিলা, আর হাজব্যান্ড বাইরে গেছেন এই মুহূর্তে। তো সকলের সাথে পরিচয় হলো। আর ওনাদের যা এই পুজোর রিচুয়ালস আছে যে তিলক পড়াতে হয় বা টিক্কা পড়াতে হয়, তো উনি নিজের হাতে আমাদের সকলকে টিক্কা পরিয়ে দিলেন। আমাদেরও খুব ভালো লাগছিল, একটা নতুন রকম রীতি যেটা আমরা বেশ এনজয় করছিলাম এবং আমরা খুব ভালোভাবে আনন্দ করে কিন্তু টিক্কাগুলো পরেছি। আর ভারী সুন্দর লাগছিল সবাইকে আমাদের টিক্কাটা পরে। আর আমরাও ওনাকে পরিয়ে দিলাম, প্রসাদ খেলাম, খেয়ে আমরা ওনার কাছ থেকে চলে এলাম। এসে এবার কোথায় গেলাম? স্মার্ট বাজার। স্মার্ট বাজারে ঘুরে কিছু কেনাকাটা করে প্রচুর আনন্দ করে হৈ হৈ করেছি, কেমন সেটা চলুন একটু দেখি।
কেনাকাটি করুন আর পেয়ে যাচ্ছেন একটি ট্রলি সাশ্রয় 99 টাকায়।
আমি এটা হাতে উড়িয়ে নিয়েছি, ভালো লাগে না আমার।
দারুণ অফার, দারুণ অফার, দারুণ অফার।
এখানে একটা পকেট হয়েছে,
প্রিয় ক্রেতা বন্ধু, চটপট চটজলদি করে কেনাকাটি করুন, জামা কাপড় বাছাই করে নিন আপনার বাড়ির সকলের সদস্যদের জন্য।
ওই বুঝি বুঝি বেরোই ওইটা। এই আমরা আছি।
নিচ্ছি তো সবাইকে, কাউকে তো বাদ দিইনি বাবা।
দারুণ অফারে নিন দুর্দান্ত আকর্ষণীয় অফারগুলি জামা কাপড়ের কেনাকাটির ওপর পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মেন্স শার্ট একটির সাথে আরেকটি সম্পূর্ণ বিনামূল্যে। ঠিক শুনেছেন প্রিয় ক্রেতা বন্ধুরা, মেন্স শার্ট পেয়ে যাচ্ছেন প্রিয় ক্রেতা বন্ধুরা। আপনারা এখানে একটি কিনছেন, আরেকটি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছেন।
মনিকা কি নেবে জানো? বোতল
মেন্স জিন্সের উপর পেয়ে যাচ্ছেন দুর্দান্ত অফার, আরেকটি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে
একটা লেখা আছে,
এই এটা হ্যান্ড ওয়াশের এ রাখা, ওই কি বলে ওই হ্যান্ড ওয়াশ কি বলে ওটাকে এ রাখা।
বাম্পার অফার জামা কাপড়ের কেনাকাটির ওপর। ঠিক শুনেছেন, জামা কাপড় কেনাকাটি করুন আমাদের এখানে দুর্দান্ত আকর্ষণীয় অফারে। আমার আপনার প্রিয় বাজার উল্লাস নন্দিনী কমপ্লেক্সের
ওটা কত দাম দেখতো?
লেখা আছে তলায়, তলায়, তলায় লেখা আছে, হাতের তলায়। হ্যাঁ,
আকর্ষণীয় বাম্পার অফার জামা কাপড়ের কেনাকাটির উপর। ঠিক শুনেছেন,
এ নিয়ে নে একটা করে সাদা, আমারও একটা নে।
এখানে দুর্দান্ত আকর্ষণীয় অফারে আমার আপনার প্রিয় বাজার
হ্যাঁ তাহলে দেখো নেবেন? আমার আর মণি বৌদির একই সাইজ লাগে,
ক্রেতা বন্ধু, আমাদের এখানে শুধু জামা কাপড়
ট্রায়াল দিয়ে নেগা, ট্রায়াল দিয়ে নেগা।
হয়ে যাবে।
না ওনারাও একটা পুজোর তাই
কেনাকাটি কেন নয়, গার্লস টি শার্ট পেয়ে যাচ্ছেন 149 টাকা থেকে।
নিয়ে নাও,
তো ক্রেতা বন্ধু, আপনাদের জন্য আরেকটি বিশেষ অফার পেয়ে
কত দাম এটা? তোল ছবি তোল।
লেখা আছে তো।
যাচ্ছেন প্রিয় ক্রেতা বন্ধু, আপনারা 1500 টাকা থেকে যদি 2000
যারা স্বাস্থ্য পরীক্ষা করাতে চান আমার কাছে নাম লেখান।
তো বন্ধুরা কেমন দেখলেন আমাদের গণেশ পুজো দেখা, আমাদের স্মার্ট বাজার ঘোরা, আমাদের বান্ধবীর ফ্ল্যাটে ঘোরা, খানা পিনা আনন্দ হই হুল্লোড়? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে? সেই একই কাজ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ছোট্ট করে লাইক দিয়ে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর সবাইকে কেমন থাকতে হবে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে আনন্দে থাকুন, আনন্দে রাখুন। টাটা।